নমস্কার বন্ধুরা, পায়েসে ভুল করেও আর কখনো চিনি দেবেন না। আজ থেকে পায়েসে চিনি দেওয়া একদমই বন্ধ। বেশিরভাগ মানুষই কিন্তু পায়েসে চিনি ব্যবহার করেন, কিন্তু পায়েসে চিনি না দিয়ে যদি এটা দেন তাহলে পায়েসের স্বাদ একদম মুখে লেগে থাকবে আর অনেক গুণ বেড়ে যাবে। তো পায়েস রান্না করার জন্য এখানে 50 গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল কিন্তু খুব বেশি ধোয়ার প্রয়োজন হয় না। আর গোবিন্দভোগ চালটাকে একবার জল পাল্টে ভালো করে ধুয়ে আমি জল দিয়ে 20 মিনিট ভিজিয়ে রেখে দিলাম। 20 মিনিট পর কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে তারপর এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ দিয়ে কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে নেব। যদি বাড়িতে কিশমিশ তৈরি করে রাখতে চাও তাহলে সেই রেসিপি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে বাড়িতে কিশমিশ তৈরি করে রাখতে পারো। আচ্ছা, কাজু কিশমিশটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তারপরে 6টা এলাচ এখানে আমি মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি লিকুইড দুধ অ্যাড করছি। এখানে আমি হাফ লিটার করে দুইবারে মোট 1 লিটার লিকুইড দুধ দেবো। এখানে আমি 50 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। 1 লিটার দুধে পায়েস বানালে সর্বোচ্চ 100 গ্রাম পর্যন্ত চাল নেওয়া যায়, তবে 50 গ্রাম চালে বানালে কিন্তু একদম ক্ষীরের মতো টেক্সচার আসবে। দুধটা ভালোভাবে যখন গরম হতে শুরু করেছে তখন আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে আর পায়েসের স্বাদও কিন্তু ভালো আসবে। 2 চামচের জায়গায় 3 থেকে 4 চামচও তোমরা দিতে পারো। তারপর দেখো দুধটা যখন ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে আর কিছুটা ঘন হতে শুরু করেছে তখন আমি আগে থেকে জলে ভিজিয়ে রাখা যে গোবিন্দভোগ চাল সেটা দিয়ে দিলাম। জলটা ঝরিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চাল দেওয়ার সময় তোমরা একটু ঘি মাখিয়ে দিতে পারো, তবে যেহেতু এখানে ঘিয়ের মধ্যে আমি কাজু কিশমিশ ভেজেছিলাম তাই আলাদা করে ঘিয়ের ব্যবহার করলাম না। আর পায়েসটা দেখো একভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন চালটা অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় 90% মতো সিদ্ধ হয়ে গেছে, তখন আমি ভেজে রাখা কাজু কিশমিশটা অ্যাড করলাম। পায়েস রান্না বাড়িতে আমরা সবাই করি, তাই ডিটেলসে আমি পায়েস রান্নার রেসিপিটা দেখাচ্ছি না। তবে আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পায়েসে কিন্তু আমরা সবাই প্রায় চিনির ব্যবহার করি। 90% লোক শতকরা চিনি ব্যবহার করে, কিন্তু চিনি না দিয়ে এই যে এখানে দেখো আমি নিয়েছি মিছরি, মিছরিটাকে একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই মিছরি যদি পায়েসে চিনি পরিবর্তে দেওয়া যায় তাহলে পায়েসের স্বাদ কিন্তু বহুগুণ বৃদ্ধি পায়। চিনি দিয়ে পায়েস বানালে যে স্বাদ হয় তার থেকে মিছরি দিয়ে পায়েস বানালে কিন্তু বহুগুণ স্বাদ বেড়ে যায়, একদম মুখে লেগে থাকবে এই পায়েসের স্বাদ। দেখতেই পাচ্ছ চিনিটা একদম শেষে দেবে যখন চালটা সিদ্ধ হয়ে যাবে আর কিছুটা দেখো পায়েসটা অনেকটা পাতলাও হয়ে যাবে। তো আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখো পায়েসের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, এখন গরম রয়েছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটার একটাই উদ্দেশ্য যে পায়েসে ভুল করেও চিনি না দিয়ে এবার থেকে মিছরির ব্যবহার করুন। মিছরি মুদিখানা দোকানে পেয়ে যাবেন খুব সহজেই, আর এই মিছরি দিয়ে পায়েস বানালে কিন্তু পায়েসের স্বাদ হবে একদম অমৃত। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলকে ধন্যবাদ।